এই চোরদের সরকার, এই চাকরি চোরের সরকার, চুপচাপ চুপচাপ চুপচাপ। দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা চারটে প্রার্থী দিয়েছি। কালকে বলছি, শওকত মোল্লা সাহেবকে বলছি, আপনি দায়িত্ব নেন, মমতা ব্যানার্জির কাছে খবর পাঠান, অভিষেক ব্যানার্জির কাছে খবর পাঠান। নওশাদ সিদ্দিকীরা বলেছে যে আপনাদের প্রার্থীরা জিতলে বিজেপিতে যাবে না, এটা লিখে সই করে দিয়ে দিন, এই চারটে প্রার্থী Naushad Siddiqui তুলে নেবে। সহজ তো তাদের জন্য, তাহলে বিজেপি আসবেই না তাদের ভাষাতে। যদি ওরা বলে আমরা ভোট কেটে নিয়ে আসছি, তাহলে আসবেই না, উল্টে আমি তৃণমূলের হয়ে প্রচার করব। কিন্তু একটা শর্ত আমার থাকবে, লিখে দিতে হবে মমতা ব্যানার্জিকে, যদি একটা প্রার্থী দল চেঞ্জ করে তাহলে মমতা ব্যানার্জি পদত্যাগ করে সরকারটা ভেঙে দেবে। করবে না। কারণ কি জানেন, অত বিশ্বাস মমতা ব্যানার্জি রাখতে পারছে না। কারণ অনেক অ্যাক্সিডেন্ট দেখলাম, নন্দীগ্রামের কথা বললো, তাকে নাকি মেরে ফেলার চক্রান্ত হচ্ছিল, কিন্তু কে মেরে ফেললো তার মুখটা এখন আমরা এখনো দেখতে পেলাম না, কে হামলা করলো। তারপরে বর্ধমানে যাচ্ছিল, দুশো স্পিডে গাড়ি নাকি ধাক্কা মেরে দিচ্ছিল। তারপরে শেষে যেটা দেখলাম, ওনার কপাল ফেটে গিয়ে রক্ত বার হচ্ছিল, এস এস কে এম এর সিটে বসে ছবি শুয়ে তার ছবিটা শেয়ার হচ্ছে। তো আপনাদের বলে রাখি ভাই, এ আমার পিএসও আছে এমনি, তো জেড প্লাসে আরো ভয়ঙ্কর ব্যাপার, এই যে আপনার সামনে আছেন, ভেস্তে দিত না। জেড প্লাস যেটা একজন সিএম, আরো বেশি সিকিউরিটি তার, তার বাড়ির মধ্যে কে ধাক্কা মেরেছে মমতা ব্যানার্জি এখনো জোর গলায় বলতে পারলো না, তার কপালটা কি করে ফাটলো। যদি তার বাড়ির কর্তা না, তার বাড়ির প্রতি তার কনফিডেন্স না থাকে, সেই বিয়াল্লিশটাকে কনফিডেন্সে রাখতে পারবে? এই মিস হাফ মিস কল মারা তৃণমূলের প্রার্থীদেরকে আগে বর্জন করুন। আপনাদের এলাকায় দু চারটে করে যে তৃণমূলের বন্ধুরা আছে তাদের বলুন, হারা তোরা তো বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিতে চাইছিস, এই মিস কল মারা সায়নী ঘোষ আগামী দিনে ভোট নিয়ে বিজেপিতে চলে যাবে না, দায়িত্ব নিতে পারিস? কারণ ও তো দুর্নীতি করেছে বলে তাকে নাকি ডাকছে, ও কালকে বিজেপিতে চলে যাবে। ওগুলোকে বলুন যে তোদের তিনটে চারটে করে ভোট আছে সেটাও নষ্ট করিস না, আয় আমাদের আইএসএফ এর পক্ষে দে, তোদের হয়েও কথা বলবে, তোকে দেশ থেকে না তারা এনআরসি করে, তারা এনআরসি বাতিলের জন্য চিৎকার করবে পার্লামেন্টে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে এখান থেকে বিদায় নিন ভাই। এখানে আমার মনে হয় মিডিয়া সাংবাদিক বন্ধুদের কোনো কোশ্চেন আছে নাকি? আর একটা কথা, শাহজাহান শেখ সন্দেশখালীর মুকুটবিহীন সম্রাট, সম্রাট সম্রাট শাহজাহান শেখ, মুকুটবিহীন সম্রাট। আজকে না সে কি করছে, কি করছে?
জেলের ভাত খাচ্ছে আর কাঁদছে। তাকে বলা হয়েছিল, আমি যতটুকু খবর পেয়েছি, তুই ধরা দে। শুনলাম এটাও সূত্র মারফত খবর পেলাম, বলেছিল আমি সুসাইড করে দেবো, আমি আত্মহত্যা করে দেবো, নিজের গর্দান নিজে কেটে নেবো, কিন্তু ধরা দেবো না। কিন্তু ওকে বোঝানো হয়েছিল তুই ধরা দে, এক সপ্তাহের মধ্যে তোকে বার করে নেবো। আমি আপনাদেরকে বলে যাই, কত সপ্তাহ ওকে এখন জেলে থাকতে হবে আপনি আমি গুনে শেষ করতে পারবো না। তো শওকত মোল্লা সাহেব আর আপনার এখানে যারা ওই কাইজার টাইপের আছে, আরাবুল সাহেব টাইপের আছেন, আর যারা এখন হই হই করছেন, আমি আবারও বলছি সৌজন্যতার রাজনীতি করুন। যাকে যার ভালো লাগবে ভোট দেবে। এই ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না। দিনের শেষে আরাবুল সাহেবই জেল খাটবে, দিনের শেষে কাইজার সাহেব যাবে, দিনের শেষে শওকত সাহেব যাবে, আর বড় নেতারা এসি রুমে বসে থাকবে। তাই আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি, কোন বেটা বাঁচাতে পারবে না জেলের ভাত খাওয়া থেকে, কোন বেটাদেরকে বাঁচাতে পারবে না। যদি এত সাহস থাকে, শওকত মোল্লা সাহেবকে বলবো, আপনার মমতা ব্যানার্জি যদি আপনার হয়ে কথা বলে, আপনার নামে যে নোটোরিয়াস ক্রিমিনাল লেগে আছে, আজ তিন বছর হতে যাচ্ছে, এটা তুলতে পারলেন না কেন মমতা ব্যানার্জিকে দিয়ে? অত সহজ নয়। মমতা ব্যানার্জি নওশাদ সিদ্দিকীর সাথে লাগে না, মাইকে অনেক কথা বলে, বলে বারবার বিজেপির টাকা নিয়েছে। আর আমি বলি, মমতা ব্যানার্জি যদি সাহস থাকে কত টাকা নিয়েছে একবার বলে দেখা। যেমন শওকত মোল্লা একবার মুখ ফসকে বলেছিল, ওকে কোর্টে নিয়ে গিয়ে বসিয়ে রেখে তাকে জামিন নিয়ে বাধ্য করেছি, মমতা ব্যানার্জিকে দেখবেন আগামী দিনে কোর্টে যেতে হচ্ছে। ওদের নেত্রী আমার সাথে লাগে না, শুধু বলে বেড়ায়, কি বলে বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে। আর আমি কি বলি, কত টাকা নিয়েছে এটা বলুক, কত টাকা নিয়েছে একবার বলুক, এই বেশি কিছু বলতে হবে না, চাই দশ টাকা হোক আর যতই বলুক, শুধু সংখ্যাটা একবার বলুক। একবার বলে দেখতে বলবে? বলবে না। ও জানে Naushad Siddiqui পাঁচ টাকার পেনের এমন খোঁচা দেবো, আমি মুখ্যমন্ত্রী তো কি হয়েছে, আইনের ঊর্ধ্বে কেউ নয়, দেশের মুখ্যমন্ত্রী এখন জেলে আছে, তাহলে ওনাকেও জামিন নিতে হবে। বুঝতে পেরেছেন? তাই বন্ধুগণ, আপনাদের বলবো, কারো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই, শান্তিপূর্ণভাবে থাকুন। আজকে আমাকে প্রশ্ন করেছে ভাঙড়ের নিয়ে, আমি বিশ্বাস করুন আমি এটা বলেছি যে আপনারা একবার যান, ক্যামেরা ছাড়া গিয়ে ভাঙড়ের মানুষের সাথে মিশুন। আমি বলেছি সাংবাদিকদেরকে যে একবার বলে থাকি, আবার আজকেও বলেছি, ক্যামেরা বন্ধ রেখে একজন সাধারণ নাগরিক হিসাবে ভাঙড়ের মানুষের সাথে মিশুন। ভাঙড়ের মানুষ কত সহজ সরল, আবেগ প্রবণ, পর উপকারী, তারপরে আমাকে বলবেন। কিন্তু সেই ভাঙড়ের মানুষকে কুলসিত কারা করছে? এই শওকত মোল্লা টাইপ নেতারা, এই শাহজাহান শেখ টাইপ নেতারা। যে পঞ্চায়েত ভোটে যত হামলা হিংসা হয়েছে, শওকত মোল্লা সাহেবরা তো সব শাহজাহানদের কাছ থেকে মালপত্র নিয়ে এসেছিল। সময় আসছে, সব একে একে করে বললাম কি, কোনো বেটা এদেরকে আটকাতে পারবে না জেলের ভাত খাওয়া থেকে। সব বেটাগুলো যারা অন্যায় করেছে, শান্ত ভাঙড়বাসীকে যারা অশান্তির আগুনে জ্বালিয়েছে, তাদেরকে নওশাদ সিদ্দিকীর জীবন থাকতে ছাড়বে না, এটা বলতে রাখছে আপনাদের।
আস্তে আস্তে আপনারা বিদায় নেন, কোনো প্রয়োজন পা দেওয়ার দরকার নেই। আর একটা কথা, পুলিশ আমাদের বন্ধু, এখন যে যারা পুলিশ অন্যায় করবে
মালিক সাহেবকে আমাদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি, আমাদের বরণ করে নিচ্ছেন কারিমুল, আমাদের কারিমুলকে দিয়ে বরণ করে নিতে হলো। ভাই আমি দশ পনেরো মিনিট খুব বেশি হলে বলবো, আপনারা দীর্ঘক্ষণ ধরে বক্তব্য শুনছে। আর সব থেকে ভালো কথা কি জানেন, আমাকে ওই দিনকে খুব ভালো লেগেছিল যখন একুশে জানুয়ারি আমাদেরকে প্রোগ্রাম করতে দেয়নি, কলকাতাতে সকলকে নিয়ে যে প্রোগ্রাম করতে পারলাম না, স্বল্প লোককে লিমিটেশন করে দিয়েছিল। আমার কারিমুল, আমার রাইনুর, আমার আসমা ভাবিরা, আমার মালেক ভাইরা, এদের নেতৃত্বে আমাদের যে সমস্ত অঞ্চল কমিটি আছে, ওহিদুল এবং যারা আছে, এদের নেতৃত্বে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে যখন দেখেছিলাম যে মানুষের স্রোত ঢল, তখনই আমার খুব ভালো লেগেছিল যে ভাঙড় জগছুড়া নেতাকে তৈরি করেনি, ভাঙড় ওই নটোরিয়াস ক্রিমিনালকে নয়, ভাঙড়ের জায়গা হচ্ছে কাদের জায়গা? আইএসএফ এর জায়গা, এবং যারা শান্তিপূর্ণ রাজনীতি করতে চায়। আজকে আমাকে, আমি একটা মেইনস্ট্রিম মিডিয়াতে আজকে আমার সাক্ষাৎকার ছিল, সেখানে কোশ্চেন করতে করতে আমাকে বলল ভাঙড়কে কি ভালো করা যায় না? আমি বললাম ভাঙড়কে যদি ভালো করতে চাই মমতা ব্যানার্জি দায়িত্ব নেবে কি? অভিষেক ব্যানার্জি যদি দায়িত্ব নেয় ভালো হয়ে যাবে, কিন্তু ওরা দায়িত্ব নিতে চায় না, ওই জন্য নোটোরিয়াস ক্রিমিনালকে ভাঙড়ের অবজারভার করে ভাঙড়ে অশান্তি করার চেষ্টা করছে। তবে একটা কথা, রাতের অন্ধকারে পুলিশকে দিয়ে আমাদের ছেলেরা যেন উঠা বসা করে মাচা ভাঙছে, আমাদের ছেলেদের উপরে আক্রমণ করলো ব্যবধাতে, আমাদের ছেলেদেরকে ডিস্টার্ব করছে যে পুলিশ প্রশাসনের লোকেরা। আমি সম্মান জানিয়ে বলছি, আর বেশি দিন বাকি নাই শওকত মোল্লার বাইরের ভাত খাওয়া, জেলের ভাত খুব তাড়াতাড়ি খাচ্ছে। কাদের চাটুকারিতা বন্ধ করুন, এই চাটুকারিতাটা বন্ধ করুন। আমি অনুরোধ করছি, আপনাদের কাছ থেকে অনেক আশা করেছিলাম, যখন চারি সমাজ চারিদিকে বলছিল ক্যালকাটা পুলিশ হবে, ক্যালকাটা পুলিশ হবে, আমি বলেছিলাম অবশ্যই হওয়া দরকার, কিন্তু এই ক্যালকাটা পুলিশ দেখছি লোকের বাইরে গিয়ে তোলা তুলছে, এটা তো ক্যালকাটা পুলিশের পরিচয় নয়।